সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বড় মরিচহাট, যেটা হচ্ছে ফুটকিবাড়ি মরিচহাট। তো ফুটকিবাড়ি মরিচহাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজ নয় আগস্ট রোজ শুক্রবার। আজকে ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনা মরিচ কী দামে ক্রয় করা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। তো ভাই ভাই ট্রেডার্স থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে উনি মরিচ কী দামে ক্রয় করলেন। তো দর্শক, এই যে আমার হাতে মরিচটা দেখতেছেন, এটাকে চিকন পাবনা মরিচ বলা হয়। এই যে দেখেন, লাল টসটসে ঝনঝনে শুকনা মরিচ, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। তো এটার বাজার গেছে আজকে ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার একশো পর্যন্ত। এই যে দেখেন দর্শক, আজকে প্রচুর মরিচ কেনা হয়েছে। এই যে দেখেন, মরিচ মিক্সার করা চলতেছে। এই যে দেখেন দর্শক, মরিচ মিক্সার করতেছে। তো দর্শক, এগুলো মূলত কোলেস্টোরের জন্য কেনা হয়েছে। এই যে দেখেন, এই পাশে আরও মরিচ, এটাও পাবনা মরিচ। তো দর্শক, এই পাশে আরেকটা মরিচ, এই যে দেখেন, এটা হচ্ছে কারেন্ট মরিচ। তো এটার বাজার গেছে আজকে নয় হাজার পাঁচশো থেকে নয় হাজার আটশো পর্যন্ত। তো দর্শক, এই পাশে আরও মরিচ আছে, আজকে প্রচুর মরিচ কিনছি দর্শক। এই যে দেখেন, এটাকে জিরা মরিচ বলা হয়, এটাকে জিরা আকাশি বলা হয়, এটাকে জিরা আকাশি বলা হয়। তো এটার বাজার গেছে আজকে আট হাজার চারশো থেকে নয় হাজার পর্যন্ত। এই যে দেখেন, লাল টসটসে ঝনঝনে শুকনা মরিচ। তো দর্শক, যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই পাশে আরেকটা মরিচ, এটাকেও পাবনা মরিচ বলা হয়। এই যে দেখেন, এটা রেট তো একটু আগে বললাম যে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার একশো পর্যন্ত। তো দর্শক, কেউ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই পাশে আরেকটা সবচেয়ে বাজারের কম দামি ভালোর মধ্যে, এটাকে জিরা কমা মরিচ বলা হয়। যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য বেশ কোয়ালিটি মরিচ, কম দামে পাচ্ছে ভালো পাউডার গুঁড়া করার জন্য মরিচ। এই যে দেখেন দর্শক, তো এটার বাজার গেছে আজকে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত জিরা কমা যেটা। তো দর্শক, যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।